দর্শক, Sylhetview সরাসরি সম্প্রচারে যুক্ত হয়েছি আমি ইয়াহিয়া আহমদ। আপনারা জানেন যে সম্প্রতি বেশ কিছু কয়েকদিন থেকেই কিন্তু সিলেটের যে রেলওয়ে এলাকা রয়েছে সেই রেলওয়ে এলাকায় কালোবাজারি টিকিট কালোবাজারের হাত থেকে কিন্তু কালোবাজারি মুক্ত করতে এবং রেলওয়ে টিকিট বিষয়ে যে অব্যবস্থাপনা রয়েছে এই সর্বোচ্চ মুক্ত করতেই কিন্তু সিলেটে সম্প্রতি টানা অনিয়মিতই অভিযান পরিচালনা করছে sylhet জেলা প্রশাসন এবং জেলা প্রশাসনের নেতৃত্বে কিন্তু সিলেটের যে নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছেন, যারা সদর উপজেলা ম্যাজিস্ট্রেট, ফেঞ্চুগঞ্জ উপজেলা ম্যাজিস্ট্রেট সহ কোম্পানিগঞ্জ উপজেলা যে ইউএনও রয়েছেন, তারা কিন্তু প্রতিনিয়ত তাদের যে অভিযান সেই অভিযান পরিচালনা করছেন। দর্শক, এই মুহূর্তে সিলেটের যে আজ কিন্তু টিকিট যার ভ্রমণ তার এরকম একটি ব্যানারে আজ তারা সকাল থেকেই সিলেটের যে রেলওয়ে স্টেশন রয়েছে সেই রেলওয়ে স্টেশন এলাকায় প্রশাসনের নেতৃত্বেই কিন্তু অভিযান পরিচালনা করছেন। সিলেটের যে দুই ইউএনও রয়েছেন তারা sylhet কোম্পানিগঞ্জের যে ইউএনও রয়েছেন তিনি এবং সিলেটের যে ফেঞ্চুগঞ্জ উপজেলার যিনি ইউএনও রয়েছেন তিনি। সকাল থেকে এই অভিযানে কিন্তু পুলিশ প্রশাসন সহ এসএমপি পুলিশ সহ আরএনবি পুলিশ সহ সবাই এই অভিযানে সহযোগিতা করছেন। পাশাপাশি সিলেটের যে রেলওয়ে স্টেশন যে এলাকা রয়েছে সেই এলাকায় কিন্তু তারা সকাল থেকেই অভিযান পরিচালনা করছেন এবং তারা বলছেন যে যদি টিকিট না থাকে, নিজস্ব এনআইডি কার্ডের টিকিট না থাকে, তাহলে কিন্তু এই অভিযান তারা কেউ রেলে ভ্রমণ করতে পারবেন না। এটি আসলে সিলেটের জন্য খুবই ভালো একটি দিক এবং sylhet থেকেই মনে হয় এর শুরুটা হয়েছে যে টিকিট যার ভ্রমণ তার, এরকম কিছু একটি। দর্শক, আমরা আপনাদের জানিয়ে রাখতে চাই যে সকাল থেকে নিয়মিত এই অভিযান চলছে এবং জেলা প্রশাসকের নেতৃত্বে যিনি বলছেন যে প্রতিনিয়ত এরকম অভিযান চলমান রয়েছে, চলবে। আমরা আপনাদের দেখার চেষ্টা করব। সম্প্রতি একটি ট্রেন কিন্তু ছাড়ার সময়সূচি নির্ধারিত ছাড়ার সময়সূচিতে রয়েছে এবং ট্রেনে কিন্তু যে বিষয়টি হচ্ছে যে যারা ভ্রমণ করবেন sylhet থেকে যারা ভ্রমণ করবেন তারাও নির্ধারিত টিকিট নিয়েই কিন্তু তারা ভ্রমণে নামবেন। আরেকটি বিষয় হলো, আজ কিন্তু একটি ভিন্নভাবেই এই ট্রেন ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে, যেখানে নিয়মিত বলা হয়েছে যে আপনার যদি আপনার নিজস্ব টিকিট না থাকে তাহলে কিন্তু আপনি ভ্রমণ করতে পারবেন না, এরকমই কিন্তু বলা হচ্ছে এবং এরকম কিন্তু মাইকিং করা হচ্ছে। বলতে গেলে আজ বলা হচ্ছে যে টিকিট যার আসলে ভ্রমণ তার, এরকমই কিছু। ভালো লেগেছে আসলে সিলেটের এরকম, sylhet থেকে এরকম যে উদ্যোগ শুরু হয়েছে, যেটি সারা দেশব্যাপী এরকম উদ্যোগ, এমনটাই প্রশংসা করছেন যে সিলেটের যে নাগরিক যারা রয়েছেন, যারা sylhet থেকে রেল স্টেশনে যাতায়াত করেন, তারা বলছেন যে এরকম এই উদ্যোগটি যেন sylhet থেকে শুরু হয়ে সারা দেশব্যাপী ছড়িয়ে পড়ে এবং তারা কিন্তু সিলেটের যে জেলা প্রশাসন সহ যারা অভিযান নেতৃত্ব দিচ্ছেন তারা সবাইকে সাধুবাদ জানিয়েছেন এবং তারা বলছেন যে আগামীতে যেন প্রতিনিয়ত সিলেটের যে কালোবাজার সহ যে বিষয়টি রয়েছে, সিলেটের রেল স্টেশন এলাকায় যেটি সিন্ডিকেট কিংবা আপনার রেলের টিকিটে যে অব্যবস্থাপনা রয়েছে, সেই অব্যবস্থাপনার লাগাম টানতেই কিন্তু এই অভিযান। এই অভিযানে সহযোগিতা করছেন দুই ইউএনওর পাশাপাশি সহযোগিতা করছে Sylhet Rapid Action Battalion RAB 9, পাশাপাশি sylhet মহানগর পুলিশ, রেলওয়ে পুলিশ সহ আরএনবি পুলিশ যারা রয়েছেন তারা সবাই একত্রিত হয়েই তারা সবাই কাজ করছেন এবং তারা সবাই এই জায়গায় এই অভিযানে কিন্তু নির্বাহী যে ম্যাজিস্ট্রেট রয়েছেন সেই ম্যাজিস্ট্রেটকে সহযোগিতা করছেন। দর্শক, নিয়মিত এই অভিযানের যে নৈতিকতা রয়েছে সেটির তাদের সকাল থেকেই অভিযান চলমান রয়েছে এবং দিনব্যাপী এই অভিযান চলমান থাকবে। আমরা একটু কথা বলার চেষ্টা করব কিছুক্ষণ পর যে এখানে অভিযানে যে নেতৃত্ব দিচ্ছেন যিনি ফেঞ্চুগঞ্জ উপজেলা যে ইউএনও নির্বাহী কর্মকর্তা রয়েছেন এবং কোম্পানিগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা রয়েছেন, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব যে আসলে এই অভিযান কতদিন পর্যন্ত এরকম চলমান থাকবে বা আজ তারা যে অভিযান শুরু করেছেন এখন পর্যন্ত কি কাউকে আটক করতে পেরেছেন কি না, কিংবা এই অভিযানের বিষয়বস্তু তুলে ধরে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করবো, কথা বলার চেষ্টা করব। আচ্ছা, আমরা একটু কথা বলার চেষ্টা করব যে এখান থেকে যারা অভিযান, এখান থেকে যারা টিকিট কেটে, আমরা একটু কথা বলার চেষ্টা করব এক ভাইয়ের সাথে যিনি নিজে থেকে টিকিট কেটে নিজের আইডি কার্ড দিয়ে টিকিট কেটে তিনি এখন ভ্রমণ করছেন। এই বিষয়টা কেমন লাগছে আজকে যে বিষয়টি হচ্ছে যে রেলওয়ে স্টেশনে যে অভিযান দেখলেন, টিকিট যার ভ্রমণ তার, এই বিষয়টা আপনার কেমন লাগছে এবং কীভাবে নিচ্ছেন?
আলহামদুলিল্লাহ, সর্বোপরি ভালো লাগতেছে। এভাবে হলে আপনার ইয়েটা কালোবাজারিটা কমে যাবে, এটাই আর কি।
আচ্ছা, এই প্রশাসনের যে অভিযান শুরু হয়েছে বা প্রশাসনের অভিযান চলমান রয়েছে, এই বিষয়টা আপনারা কিভাবে নিচ্ছেন?
ধন্যবাদ ডিসি সাহেবকে। একটু প্রাথমিকভাবে একটু হেসালের কারণ হচ্ছে, কিন্তু সর্বোপরি ভালো,
এটি জনগণের জন্য ফায়দা কারণ
জনগণের ফায়দা হবে।
অসুস্থর ক্ষেত্রে একটু ছাড় দেওয়া ভালো।
আপনি অসুস্থ?
হয়।
আচ্ছা, আমরা কথা বলছিলাম যে আসলে যারা ভ্রমণ করছেন তাদের সাথে একজনের সাথে আসলে তিনি বলছেন যে এটি খুব ভালো উদ্যোগ, যেটি হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে sylhet থেকেই শুরু হয়েছে এবং খুব ভালো উদ্যোগ এবং সেটি চলমান থাকলে খুবই ভালো হবে। কারণ হচ্ছে যদি আপনার নিজের টিকিট থাকে তাহলে আপনি ভ্রমণ করতে পারবেন নিজস্ব আইডি কার্ড দিয়ে। তাছাড়া যে রেলওয়ে স্টেশন এলাকায় যে অবৈধ টিকিটের যে দালাল সিন্ডিকেট রয়েছে সেটি কিন্তু মুক্ত হবে। দর্শক, sylhet এর যে রেলওয়ে স্টেশনের এলাকার যে রেলওয়ে পুলিশ তথ্য কেন্দ্রের পাশেই যে প্রধান ফটক রয়েছে সেই ফটকে কিন্তু এই অভিযান দেওয়া হচ্ছে এবং এই ফটকেই কিন্তু টিকিট চেক করে কিন্তু তাদেরকে ভেতরে প্রবেশ করানো হচ্ছে। এটি আসলে যদি আপনার টিকিট না থাকে তাহলে আপনি ভেতরে প্রবেশ করতে পারছেন না, রেলওয়ে ভ্রমণ করতে পারছেন না এবং এই টিকিটটা কিন্তু খুবই যত্ন সহকারে চেক করা হচ্ছে এবং খুবই যত্ন সহকারে টিকিটটি দেখা হচ্ছে। আদৌ যাচাই বাছাই করার পর কিন্তু এই টিকিট যাচাই বাছাই করার পর কিন্তু যাত্রীরা তারা রেলে ভ্রমণ করতে পেরেছেন।
দর্শক, ধারাবাহিকভাবে এই অভিযান অব্যাহত থাকলে আসলে রেল থেকে যে রেলওয়ে স্টেশন এলাকা থেকে যে টিকিট কালোবাজারি যে সিন্ডিকেট রয়েছে সেটি মুক্ত করা সম্ভব হয়ে, পাশাপাশি এখানে যে বিভিন্ন অসামাজিক কার্যকলাপের যে সিন্ডিকেট রয়েছে সেটিও মুক্ত হবে। প্রশাসনের এমন নেতৃত্বে এমন এই যে অভিযান সেটি ধারাবাহিকভাবে
ভ্রমণ করছেন একজন, তাকে
আসলে খুব গুরুত্ব সহকারে যাচাই বাছাই করে কিন্তু তারা তাদের যে যাত্রী যারা রয়েছেন তাদেরকে রেলে ভ্রমণ করতে দিচ্ছেন এবং আসলে এটি খুবই উপকারী এবং সিলেটের যে রেলওয়ে স্টেশন এলাকায় যে দালাল মুক্ত করতে যে বিষয়টি হচ্ছে সেটি খুবই ভালো একটি উদ্যোগ নিয়েছে প্রশাসন। আমরা
আপনি জরিমানা দিবেন কিনা দিবেন না বলেন?
আমি বলছি আমার এটা কি রাইট নাই?
একটা করে আপনি চাইলে কো প্যাসেঞ্জার ইউজ করতে পারেন, ঠিক আছে? কো প্যাসেঞ্জার
এটা তো জানা নাই, এটা জানা থাকলে আমি সেটা করতাম। জানা নাই, জানা থাকলে
দর্শক, আমরা দেখলাম এখন কিন্তু একজন জরিমানার আওতায় এসেছেন এবং
মানে ওনাকে কোনো যে নিবেন সেটা
দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করবো যে কোম্পানিগঞ্জ সদর ইউএনও আছেন ওনার সাথে। আচ্ছা আপু, আপনার যে সকাল আমরা আসলে আজানটা শেষ হোক, আমরা একটু কথা বলার চেষ্টা করবো যে কোম্পানিগঞ্জ সদর যে ইউএনও আছেন তার সাথে। কিছুক্ষণ আগেও কিন্তু একজনকে জরিমানার আওতায় নিয়ে আসা হয়েছে এবং এই যে অভিযান সেটি আসলে সিলেটবাসীর জন্য আসলে খুবই ভালো একটি উদ্যোগ, যেটি বারবার সিলেটের যে রেলওয়ে স্টেশন এলাকা রয়েছে সেই রেলওয়ে স্টেশন এলাকায় বারবার ওকে, আমরা আসলে এটি সিলেটবাসীর জন্য খুবই ভালো একটি উদ্যোগ এবং সিলেটবাসীর জন্য খুবই গুরুত্বপূর্ণ উদ্যোগ। আসলে বলতে গেলে কিছুক্ষণ আগেও কিন্তু একজনকে জরিমানার আওতায় নিয়ে আসা হয়েছে এবং খুবই কড়া নজরদারির মাধ্যমে কিন্তু তারা আজকে যে কড়া নজরদারির মাধ্যমে কিন্তু ট্রেনের টিকিট যাচাই বাছাই করা হচ্ছে এবং আসলে এখন পর্যন্ত জরিমানার বেশ কয়েকজনকে জরিমানার আওতায় নিয়ে আসা হয়েছে। আমরা যেটা জানতে পেরেছি, এখানে যে টিটি সাহেব তিনি বলেছেন জরিমানা আদায় দেওয়া, জরিমানা করার পর জরিমানা যারা দিচ্ছেন তারা জরিমানা শেষ হওয়ার পর তারা কিন্তু রেলওয়ে ভ্রমণ করতে পারছেন। আসলে বিষয়টা হচ্ছে সিলেটের যে রেলওয়ে স্টেশন এলাকা রয়েছে সেই রেলওয়ে স্টেশন এলাকাকে দালালমুক্ত করতে এবং আমরা একটু কথা বলার চেষ্টা করব যে আজকের অভিযানের যিনি নেতৃত্ব দিচ্ছেন কোম্পানি এই যে ইউএনও, তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করবো। আপু একটু কথা বলতে চাইছিলাম, ওই যে সবুজ। এক মিনিট, একটু মারতাম আসলাম।
স্যার, ভিআইপি রুমে বসেন।
চলমান তো এর লাগি এখন আমরা কথা কইতে পারলাম না, পরবর্তী আমরা আপডেট দিব। দর্শক, আজকে যে চলমান অভিযান রয়েছে সেই অভিযানে আসলে এখন পর্যন্ত 17টি এই যে আপনার দর্শক, আমরা যেটা জানতে পেরেছি যে আজ কিন্তু এই অভিযানে সকাল থেকে দেওয়া এই অভিযানের এখন পর্যন্ত 17টি মামলা দায়ের করা হয়েছে, পাশাপাশি প্রায় গড়ে 10,000 টাকার মতো জরিমানা আদায় করা হয়েছে। এটি আসলে সিলেটের জন্য খুবই শুরুতে প্রথম খুবই ভালো একটি অ্যাচিভমেন্ট, যেটা বলা হয়, খুবই ভালো একটি অ্যাচিভমেন্ট। আসলে এই ধারাবাহিক এই অভিযান অব্যাহত থাকলে কিন্তু sylhet যে রেলওয়ে স্টেশন এলাকা রয়েছে সেটি দালাল মুক্ত করা সম্ভব, সিন্ডিকেট মুক্ত করা সম্ভব। দর্শক, এই ছিল এখনকার পর্যন্ত। আজ সকাল থেকে এই অভিযান পরিচালনা করা হচ্ছে এবং সকাল থেকে এই অভিযান পরিচালনা করা হচ্ছে এবং দিনব্যাপী অভিযানে কিন্তু এখন পর্যন্ত প্রায় গড়ে 10,000 টাকার মতো জরিমানা আদায় করা হয়েছে। আবার এখন পর্যন্ত মামলা প্রায় 10টি 17টির মতো মামলা দায়ের করা হয়েছে বিভিন্ন বিভিন্ন বিষয়ের ওপর। যেমন এই মামলাগুলো দায়ের করা হয়েছে এবং এই জরিমানাগুলো দায়ের করা হয়েছে আপনার যে টিকিট রয়েছে সেটি জাল টিকিট সহ অন্যান্য যে টিকিট রয়েছে সেগুলোর ওপর কিন্তু পাশাপাশি এই জরিমানা আদায় করা হয়েছে। দর্শক, এখনকার পর্যন্ত এই ছিল আমার কাছে। আমরা আবারও ফিরবো নতুন কিছু নিয়ে। এহি আহমদ, Sylhetview, sylhet.